আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতে মুহাম্মাদিকে লক্ষ্য করে বলেন, রুহের জগতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তান সৃষ্টি করার উদ্দেশ্য হাসিল করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন দুইটা সেমিনার করলেন। একটা সেমিনার সকল মানুষগুলোকে নিয়ে করলেন, যা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে সকল আদম সন্তানদেরকে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন ওই প্রথম সেমিনারের মধ্যে আমরা সকল বান্দারা আল্লাহ তাআলার সাথে বলেছিলাম, প্রশ্নের উত্তরে বলেছিলাম, বালা, হ্যাঁ আপনি হলেন আমাদের প্রভু। ওই সেমিনারের পরে দ্বিতীয় আরেকটা মর্যাদাপূর্ণ সেমিনার হয়েছিল, যা শুধুমাত্র নবী রাসূলদের সাথে সেই সেমিনারটা হয়েছিল, যেখানে কেবলমাত্র আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত নিয়ে কেবলমাত্র ওই দ্বিতীয় সেমিনারটা হয়েছিল। ওই দ্বিতীয় সেমিনারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী রাসূলদেরকে লক্ষ্য করে বললেন, আমি দুনিয়ার বুকে এমন একজন ব্যক্তিকে সর্বশেষ নবী রূপে, সর্বশেষ রসুল রূপে দুনিয়ার বুকে পাঠাবো। ও আমার নবী রাসূলেরা, তোমরা কি ওই নবীকে, ওই রাসূলকে সর্বশেষ নবী, আখেরি জামানার নবী বলে স্বীকৃতি দিবা কিনা এখনই বলে যাও। সকল নবী রাসূল আমাদের দিনের নবী, মায়ার নবী মুহাম্মদ আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বাক্যে স্বীকার করে নিয়েছিলেন যে দুনিয়াতে যতদিন থাকবো, যত নবী রাসূল আসবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাবটাই দিবে না কেন, প্রত্যেকটা কিতাবের ভিতরেই শেষ জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুণ কীর্তন সেই কিতাবের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। রুহের জগতে দ্বিতীয় সেমিনারের মধ্য থেকেও আমাদের নবীর মর্যাদা, আমাদের নবীর শ্রেষ্ঠত্ব বর্ণনা হয়েছিল। দুবাগাতির মুসলমান ভাইয়ার আমার, আমাদের ভালো করে কথাগুলা দিল থেকে বুঝতে হবে আমরা কোন নবীর উম্মত। অন্তর থেকে যদি আমরা বুঝতে পারি, অন্তর থেকে যদি কথাগুলা নেই, তাহলে আমাদের ভিতরে এমন একটা পরিবর্তন আসবে যেদিন কাল কিয়ামত কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। যদি এখন থেকেই নিজের ভিতরে একটা পরিবর্তন নিতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে যখন ডাকবে, তখন সকল উম্মতি আমরা জান্নাতে চলে যেতে পারবো। সুবহানাল্লাহ।
রুহের জগতের দ্বিতীয় সেমিনারের মধ্য থেকেও আমাদের রসুল শ্রেষ্ঠ রসুল হিসেবে আখ্যায়িত হয়েছে। এই হলো আমার নবী, আমার হাবিব, আমার প্রিয় নবী, আশিক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দুনিয়াতে হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন ফেরেশতা আর একজন ফেরেশতার সাথে কুলাকুলি করতে লাগলো। এক আসমানের ফেরেশতা আরেক আসমানের ফেরেশতার সাথে বলাবলি করতে লাগলো, আমার নবীর সিনার ভিতরে প্রত্যেকটা ভালো ভালো গুণগুলা ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আল্লাহ তাআলা বললেন, আমার এই নবীর ভিতরে, রাসূলও বলেন আকুতুহু খুলুক আদম, আমার নবীর ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুজাত নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বীরত্ব আমার নবীর ভিতরে ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ। খুল্লাত ইব্রাহিম, আমার নবীর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একাগ্রতা, নির্জনে ইবাদত করার মতন যে যোগ্যতা আমার নবীর ভিতরে দিয়ে দাও। সুবহানাল্লাহ। লিসানা ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জবান, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ভাষা, এই ভাষাও আমার নবীর ভিতরে ঢুকায়া দাও। সুবহানাল্লাহ। হৃদয় ইসহাক, সেই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের হৃদয় সন্তুষ্টিকে আমার নবীর ভিতরে ঢুকায়া দাও। সুবহানাল্লাহ। ফাসাহাতা সালেহ, হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ফাসাহাত ছিল, যে শুদ্ধ ভাষী ছিল, যা আমার নবীর ভিতরে ঢুকায়া দাও। এইভাবে এক এক করতে করতে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেন, জামালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য তার মধ্যে ঢুকায়া দাও। সবর আইয়ুব, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য তার মধ্যে ঢুকায়া দাও। তাআত ইউনুস, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্য তার মধ্যে ঢুকায়া দাও। সুবহানাল্লাহ। এইভাবে এক এক করে যত ভালো ভালো গুণ আছে আমার নবীর ভিতরে জন্মের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকাইয়া দিয়েছেন। এমন নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত হয়ে আমরা খুশি নাকি বেজার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ পড়ি আলিফ বা তা সার মাধ্যমে। এই উনত্রিশটা হরফের অনেক বড় একটা তাৎপর্য আছে। সেই তাৎপর্যের মধ্যে একটা তাৎপর্য হলো, আমার নবীর অসংখ্য অগণিত নাম আছে, অনেক নাম আমার নবীর আছে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলিফ বা তা সা এই উনত্রিশটা হরফকে আমার নবীর মর্যাদা বোঝানোর জন্য, আমার নবীর শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য এই উনত্রিশটা হরফকে আমার নবীর নাম থেকে প্রথম অক্ষরকে নিয়ে এই উনত্রিশটা হরফকে গঠন করছে। সুবহানাল্লাহ।
কিভাবে বুঝবো আমরা? যদি আলিফ টান দেই আলিফ, আমার নবী আহমদ। যদি বা টান দেই আমার নবী বাশির। যদি তা টান দেই আমার নবী তাকি, সবচেয়ে মুত্তাকি, সবচেয়ে তাকওয়াওয়ালা। যদি সা টান দেই আমার নবী আস-সাকিব, ধ্রুবতারা। যদি জিম টান দেই আমার নবী জামিল, সবচেয়ে সুন্দর, সুবহানাল্লাহ। যদি হা টান দেই আমার নবী হামিদ, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রশংসাকারী। যদি খ টান দেই আমার নবী খাতামুন নবীন, লা নাবিয়্যা বাদা, আমার নবী হলো সর্বশেষ নবী, যার পরে আর কোনো নবী নাই। দাল, আমার নবী দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর রাস্তায় দাওয়াত কাজ করনে ওয়ালা ব্যক্তি দাইয়ান ইলাল্লাহ। যদি জাল টান দেয় আমার নবী জাকি, সবচেয়ে মেধাবী। যদি র টান দেয় আমার নবী রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ। যদি জা টান দেয় আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়া থেকেই জান্নাতে ভ্রমণ করনে ওয়ালা আমার নবী, সুবহানাল্লাহ। যদি সিন টান দেয় আমার নবী সাকিয়া কাউসার, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করানে ওয়ালা, সুবহানাল্লাহ। সাইয়্যিদুল আম্বিয়া, সকল নবীদের সর্দার। সাইয়্যিদুল বাশার, সকল মানুষের সর্দার। যদি শিন টান দেয় আমার নবী শাফিউল মুজনিবিন, হাসরের ময়দানে ওই উম্মতে মুহাম্মাদের জন্য সুপারিশ করনে ওয়ালা, সুবহানাল্লাহ। সদ যদি টান দেই আমার নবী সফিউল্লাহ। যদি দদ টান দেই আমার নবী দমেন, এই উম্মতের জিম্মাদার হলো আমার নবী, সুবহানাল্লাহ। তো আমার নবী তয়্যিব, আমার নবী তাহের। জ আমার নবী জাহের লাইসাল বাতিন। আইন আমার নবী আব্দুল্লাহ। গাইন আমার নবী খুয়ুরুল জান্নাহ, খুয়ুর। আল্লাহর রাসূল বলেন আনা আগয়ারু মিনকুম, আমি তোমাদের চাইতে সবচেয়ে বেশি আত্মমর্যাদাওয়ালা, সুবহানাল্লাহ। ফা আমার নবী ফারিক বাইনাল বাতিলি ওয়াল হাক্কি ওয়াল বাতিল, আমার নবী হলো হক বাতিলের মধ্যে পার্থক্যকারী, ঠিক না বেটি? কফ আমার নবী কারিউল কুরআন, সবচেয়ে বেশি তেলাওয়াত করনে ওয়ালা হলো আমার নবী। কাফ আমার নবী কাফিলুল উম্মাহ।
হাসরের ময়দানে সকল উম্মতের কাফিল, সকল উম্মতের জিম্মাদার। সুবহানাল্লাহ। লাম আমার নবী লাইমুশ শাইতান, ইবলিস শয়তানের সবচেয়ে বড় নিন্দা করনেওয়ালা হলো আমার নবী।
এই যে
মিম আমার নবী মাহবুব, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নুন আমার নবী নাজির, ওয়াও আমার নবী ওয়াকিলুল উম্মাহ। আল্লাহর আদালতে হাসরের ময়দানে যখন আল্লাহর আদালত কায়েম হবে, সেই আদালতের মধ্যে সেই আদালতের মধ্যে যখন উম্মতি মুহাম্মাদি ফানা ফানা করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সেই আল্লাহর আদালতের মধ্যে এই আমার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকল উম্মতের জন্য কাফিল, উম্মতের জন্য ওকিল, অভিভাবক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। হা আমার নবী হাদিয়ান ইলাল্লাহ, হামজা আমার নবী আল আমিন, আর সর্বশেষ অক্ষর হলো ইয়া। আহারে আমার মাওলা আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলে ইয়াসিন। সুবহানাল্লাহ। এই তো আমরা কি বুঝলাম? আমরা এই কথা থেকে বুঝলাম যে আমার নবী, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, ঠিক না? এখন আমরা বুঝি এই উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্ব তাহলে কি? এতক্ষণ বুঝতে পারলাম, সবক নিতেছি, কিন্তু এতক্ষণ বুঝলাম যে সর্বশ্রেষ্ঠ নবী, সকল নবী রাসূলদের থেকে আমাদের নবী হলো কি সর্বশ্রেষ্ঠ। এখন আসেন এই উম্মতের জন্য শ্রেষ্ঠত্বের কি কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমার আগে অনেক নবী রাসূল আগমন করেছে, তাদের অসংখ্য অগণিত সাহাবী ছিল, অসংখ্য অগণিত উম্মত ছিল। সেই উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বৈশিষ্ট্য দান করেছেন, অনেক মর্যাদা দান করেছেন। কিন্তু আমার এই উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল উম্মতের চাইতেও আরো কিছু কিছু বিষয়, আরো কিছু কিছু বৈশিষ্ট্য আছে যা অন্য কোনো উম্মতদেরকে দেওয়া হয় নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এই উম্মতদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য যত উম্মত আছে সকল উম্মতদেরকে আল্লাহ পাক আউট করে দিয়ে এই উম্মতদেরকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার ঘোষণা দিয়েছেন আল্লাহর রসুল, এই পুরো জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতি মুহাম্মাদের জন্য নামাজের স্থান ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং এই জমিনকে পবিত্রতার ঘোষণা করে দিয়েছেন। তিন নম্বরে হলো, যুদ্ধের ময়দান থেকে যদি কোনো গনিমত পায়, অন্য সকল নবীর উম্মতের জন্য ছিল তারা গনিমতগুলো একসাথে জমা করবে, আকাশ থেকে একটা আগুন এসে যখন গ্রাস করে নিয়ে যাবে, এটাই প্রমাণ করবে যে এই তাদের এই জিহাদটা আল্লাহর রাস্তায় কবুল হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু এই নবীর উম্মতের জন্য বৈশিষ্ট্য হলো, যুদ্ধের ময়দান থেকে যে গনিমত তারা পাবে, সেই গনিমতগুলো আমরা নিজেরাই বহন করতে পারবো, নিজেরাই ভোগ করতে পারবো। সুবহানাল্লাহ। চার নম্বরে হলো, জুমার দিনকে জুমার দিনকে শ্রেষ্ঠত্বের দিন হিসেবে ঘোষণা করে দিয়েছেন।